So hey guys, good morning, welcome back to my channel. So কালকে গেছিলাম ঘুরতে গঙ্গাসাগরে, সেটা তো দেখেছো। আজ যাচ্ছি বাড়িতে, মাসির বাড়ি থেকে তারপরে বাড়ি যাচ্ছি। তার আগের দিন রাতে এসেছিলাম মাসির বাড়িতে, তারপরে আজ যাচ্ছি বাড়িতে মাকে দর্শন। জয় মা তারা, জয় বড় ঠাকুর। তো মাকেও দর্শন করে নিলাম, সবসময় মা সাথেই আছে। তো দেখা হচ্ছে ট্রেন আসার সময়। আবার তো বাড়িতে গিয়ে দোকানে যেতে হবে, আবার আগেকারের মতন জীবন শুরু। একদিন ঘুরেই হয়ে গেছে ব্যাস। এই যে এতটা লোক দেখছো, এতটা লোকের দিয়ে বার হতে হবে, বুঝেছো? সেই জন্য আমি ভিডিও করি। এই যে সকাল হলে সব চলে যাচ্ছে যে যার মতন কর্মে, ঝুলে বসে ট্রেনে ঠান্ডা খেতে, গরমে সময় গরম খেতে খেতে চলে যাচ্ছে যে যার কর্মে। তো এতটা লোকের মাঝখানে দিয়ে বার হতে হবে। তো নিজের ফোনটা তোলো, তুলে ভিডিও করো, কারুর দিকে দেখো না, সব দেখবে তোমার দিকে, ওইসব কিছু ভাববে না। আর এটা আমার মা, হাই করে দাও, এরকম হাত হাত হাত, হ্যাঁ এরকম লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলে দাও, হ্যাঁ সাবস্ক্রাইব। তো আমার ট্রেন চলে এসেছে বাড়ি যাওয়ার সাথেই। তো গাইস দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বাড়িতে যাবো না, সোজা যাবো এখান দিয়ে দোকানে, দোকানে গিয়েই দেখা হচ্ছে। আপাতত টাটা বাই। তো গাইস সকালবেলা কাজে আসলাম, এসে এখন বাড়ি যাচ্ছি। বেশ ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্লান্ত, আর ভালো লাগছে না, অনেক কাজ বেড়ে গেছে। দেখতে পাচ্ছ বাড়ির দিকে আসছি। ফাইনালি বাড়ি চলে আসলাম। আমি তোদের কি বক্তৃতা শুনবো এখন, বলতো কি বলতে চাইছিস তোরা দুটো? তোর নাম কি আর তোর নাম কি?
আমার নাম বিজু, ওর নাম রিজু।
তোর নাম, ওর নাম রিজু, তোর নাম বিজু।
হ্যাঁ।
বড় কেরা?
বড় ও
বড় তো তুই।
না বড়
তোর সে ছোটবেলার ভিডিও আছে বলো, দেখিয়ে দেবো সবার,
হ্যাঁ পাটা পাটা যা যা যা
দেখিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ দেখা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ স্নান করবি? শ্যাম্পু আনবো?
যা সাথে কর শ্যাম্পু করবি যা। গামছা।
তো হে গাইস, কালকে ঘুরতে গেছিলাম, আজকে আবার সেই সকালবেলা দেখেছো কাজে আসলাম, আবার এই যে কাজে যাচ্ছি, এমন করে আবার দিন শুরু হয়ে গেল কাজের জীবন। হুম, তো মাসে একবার করে ঘুরতে যেতে হবে, আর বাদ বাকি কাজ করতে হবে।